আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সিলেট সফরের অংশ হিসেবে আজ চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই ভিডিওটা নিয়ে আসলাম হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি তাআলার মাজার জিয়ারত সম্পর্কে। আমরা সিলেট যারা আসি, আমাদের মেইন উদ্দেশ্যই থাকে হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি তাআলা এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি তাআলার মাজার জিয়ারত করা। আমরা আজ চলে আসলাম হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি তাআলার মাজার জিয়ারত করতে। আর এখন আমরা আছি সেই মাজার প্রাঙ্গণে। এগুলো হচ্ছে জালালি কবুতর, যেগুলো হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি তাআলা নিজে ইয়ামিন থেকে নিয়ে আসছিল তার সাথ করে। আর এখন এখানে অনেকগুলো কবুতর হয়ে গেছে। রাত্রের কারণে হয়তোবা সেইভাবে আপনাদেরকে দেখানো দেখাতে পারতাছি না, আমিও দেখতে পারতাছি না, কারণ রাতে অনেক লোকজন এখানে আসে। আর আমরা এখন চলে আসলাম সেই গজার মাছের পুষ্কুনিটায়। এখানে এসে দেখতে পারলাম অনেক বড় বড় গজার মাছ দেখা যাচ্ছে। তো অন্ধকারের কারণে হয়তোবা ক্যামেরায় সেভাবে ফুটে উঠতেছে না, কিন্তু এমনি দেখা যাচ্ছে হালকা হালকা ভাবে। আর এখন একটা মাছ বেশি উপরে ভেসে ওঠার কারণে হয়তোবা এটা ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু এখানে অনেকগুলো গজার মাছ আছে বড় বড়। আমরা এখান থেকে দাঁড়িয়ে সেগুলো দেখলাম। এই যে একটা ক্যামেরার সামনে দেখা যাচ্ছে, এখানে একজন বসে মাছগুলো কাছ থেকে দেখতেছে আর হাত দিয়ে লাড়তেছে পানিগুলো, দেখেন।
ওই আনার ভাই, এই পাশে আসেন। এটা বড়।
খাবার বাড়ি দিব, ডর আছে।
আর এক পাশে সেলিম ভাই ও ইসলাম ভাই এই গজার মাছগুলোকে ছোট ছোট মাছ খাওয়াচ্ছে। আসলে সত্যি বলতে এখানে এসে অনেকটা ভালো লাগলো, ভাই ব্রাদার সবার সাথে এখানে এসে। অনেককে আসতে বলছিলাম, যারা আসে নাই তারা তো অনেকটাই মিস করছে। আমরা এখানে প্রচুর পরিমাণ এনজয় করছি, কিন্তু অনেকটা ক্লান্তিকরও হয়েছে প্রায়, কারণ সারাদিন দৌড়াদৌড়ি, জায়গায় জায়গায় ঘোরাঘুরি। আর এই সাইড থেকে হচ্ছে এই ছোট ছোট মাছগুলো নিয়ে এসে গজার মাছকে দেয়া হয়, আর গজার মাছ এগুলো খেয়েই এখানে বেঁচে আছে। এই হচ্ছে মামুন মামু অনেকটা অসুস্থ হয়ে আছে, কারণ সারাদিন অনেকটা হাঁটাহাঁটি, তারপর জার্নি হয়েছে। আমরা এখন যাচ্ছি মাজারের দিকে। এই হচ্ছে মাজারের মাঝখানটা, এখান থেকে যা ঘুরে ঘুরে পুরো এলাকাটা দেখা যায়। আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে উঠতেছি। এই মাজারে উঠতে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়। মাজারটা অনেকটা উঁচু জায়গায়, পাহাড়ে। আর এই পাহাড়ের সব সাইড দিয়ে হচ্ছে কবরস্থান, মাঝখান বরাবর হচ্ছে হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ তাআলার কবর। এই হচ্ছে, এগুলো হচ্ছে কবরস্থানের কবরগুলো।
আর এখানেই কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রের সালমান শাহর কবর দেয়া আছে। আমরা এখন মাজারের দরুদ সালাম পড়ে এখন চলে যাচ্ছি। এখন যাওয়ার পালা। যাওয়ার আগে সবাইকে আবারও জানাই ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। যারা সিলেট এখনও আসেন নাই কেউ, অবশ্যই সিলেট আসবেন এবং এই হযরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহি তাআলার মাজার জিয়ারত করবেন। এটা হচ্ছে বাইরের সাইডটা। আর বাইরে দেখেন প্রচুর পরিমাণ লোক এখানে আছে। রাত কিন্তু অনেক হয়েছে, তারপরও লোকজনের অভাব নাই। আর এই রাস্তার সাইড দিয়ে অনেক দোকান, মার্কেট এবং হোটেল আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।